আপনি কি কল্পনা করতে পারেন, হ্যালোউইনের মতো একটি উৎসবের রাত হঠাৎ করে ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হতে পারত? যখন শিশুরা ক্যান্ডি সংগ্রহে ব্যস্ত এবং সবাই আনন্দে মাতোয়ারা, ঠিক তখনই একদল সন্ত্রাসীর ভয়াবহ পরিকল্পনা আপনার শহরকে কাঁপিয়ে দিতে পারত। অবিশ্বাস্য শোনালেও সম্প্রতি মিশিগানে ঠিক এমনটাই ঘটতে চলেছিল। এফবিআই ডিরেক্টর এক চাঞ্চল্যকর ঘোষণায় জানিয়েছেন, হ্যালোউইন উইকেন্ডে মিশিগানে একটি বড় ধরনের সন্ত্রাসী হামলার পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে এফবিআই। এই অভিযানের মাধ্যমে একাধিক সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা একটি অত্যন্ত হিংসাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছিল। ভাবুন একবার, যখন চারদিকে উৎসবের আমেজ, তখন পর্দার আড়ালে চলছিল এক সাংঘাতিক ষড়যন্ত্র। এফবিআই জানিয়েছে, এই পরিকল্পনাটি সফল হলে বহু মানুষের জীবন বিপন্ন হতে পারত। তবে ঠিক কী ছিল তাদের লক্ষ্য? কোনো পাবলিক প্লেস, শপিং মল, নাকি কোনো বিশেষ কমিউনিটি? তদন্তের স্বার্থে এফবিআই এই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি। এই নীরবতা যেন পরিস্থিতিকে আরও রহস্যময় করে তুলেছে। এই ঘটনা আমাদের আবারও মনে করিয়ে দেয়, আমরা যখন স্বাভাবিক জীবনযাপন করি, তখনও আমাদের সুরক্ষার জন্য কিছু মানুষ পর্দার আড়ালে থেকে নিরলসভাবে কাজ করে চলেছেন। দিনরাত এক করে গোয়েন্দা তত্ত্বের ভিত্তিতে তারা এমন সব বিপদ রুখে দেন, যার খবর আমরা হয়তো কোনোদিন জানতেও পারি না। এফবিআই এর এই সফল অভিযান সেই সব অদৃশ্য নায়কদেরই কৃতিত্ব। স্বস্তির খবর হলো, তাদের তৎপরতায় সেই ষড়যন্ত্র আলোর মুখ দেখার আগেই অন্ধকারে মিলিয়ে গেছে। মিশিগানের মানুষ একটি ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেয়েছে। এই ঘটনা প্রমাণ করে আমাদের নিরাপত্তা ব্যবস্থা কতটা সজাগ ও কার্যকর। এই অদৃশ্য নায়কদের জন্যই হয়তো আমাদের উৎসবের আনন্দ সুরক্ষিত থাকে। আপনার কি মনে হয়, এই ধরনের গোপন অভিযান সম্পর্কে জনগণের কতটা জানা উচিত? কমেন্টে আপনার মতামত জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।